বন্ধুরা, চরম একটা জিনিসের সাক্ষী হলাম, সেটা হলো যেখানে দাঁড়িয়ে আছি এখানে বৃষ্টি হচ্ছে না, কিন্তু সামনে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এমন একটা সিচুয়েশন, আশপাশে কোনো দোকানপাট বাড়িঘরও নাই যেখানে দাঁড়াবো, কিন্তু আমি দাঁড়িয়ে আছি, আমার আশপাশে বৃষ্টি হচ্ছে না। তা আপনারা দেখেন বৃষ্টি কিন্তু পড়তেছে। এরকম একটা সিচুয়েশনের সাক্ষী হতে পারবো আমি কখনো চিন্তাও করি নাই। আমরা যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি এখানে বৃষ্টি খুব হালকা, কিন্তু সামনে ভারী বৃষ্টি হচ্ছে। মূলত এটা পীরের বাড়ির ওই রাস্তা। এই এলাকাটা মাদারীপুর এবং গোপালগঞ্জ দুইটা জেলার মাঝামাঝি ডিভাইডেড, আর এক সাইড দিয়ে বরিশালের একটা অঞ্চল আছে। সব মিলিয়ে সিচুয়েশনটা খুব ভালো লাগতেছিল। দেখতে পাচ্ছেন রোদ উঠছে, বৃষ্টি পড়তেছে, পরিষ্কার দেখা যাচ্ছে ডিসপ্লেতে। একটা চরম লেভেলের একটা সিচুয়েশন ছিল গতকালকে বিকেলে। আর আমি যেহেতু একটা উদ্দেশ্যে বেরিয়ে পড়ছিলাম, বাড়িতে যাব পিরোজপুরে, তো ভালোই লাগতেছিল এই সিচুয়েশনটায়। কিন্তু কিছুক্ষণ পর পর এরকম বৃষ্টি আসতেছিল, যার জন্য বারবার থেমে যাইতে হচ্ছিল। আবার থেমে সামনে গিয়ে একই সিচুয়েশন, আমি <clears throat> সামনে আগাচ্ছি, বৃষ্টি সামনের দিকে যাচ্ছে। এমন একটা সিচুয়েশন দেখেন, ভালোই লাগতেছে যে বৃষ্টি কিন্তু হচ্ছে। আমি একটা গাছের নিচে দাঁড়িয়ে আছি আর রোদও আছে। এটা আসলে বলে বোঝানো যাবে না। এরকম সিচুয়েশন যদি আপনারা কখনো দেখেন বা উপভোগ করেন তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে কেমন। এ ধরনের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করা যায়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কতটুকু ভালো লাগলো জানাবেন। বৃষ্টি আবারও ভারী বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টিটা আসলে দরকার ছিল ওয়েদারটা ঠান্ডা হওয়ার জন্য। মানুষজন ভিজে ভিজে যাচ্ছিল। এরপরে চলে আসলাম বিল এলাকায়, কোটালীপাড়ার বিল অঞ্চল। একবারে শেষ বিকেলে কেমন লাগতেছে একটু জানাবেন। সূর্য অস্ত যাওয়ার প্রান্তে এই যে একটা মানুষ মাছ ধরতেছিল। আর এই বিলে শাপলা খুব একটা দেখা যাচ্ছে না, বা যেটাকে পদ্মফুল বলেন আপনারা। তবে এই মানুষটা মাছ ধরতেছিল, সেটা দেখে খেয়াল করলাম অনেক সময় ধরে।
আর গোপালগঞ্জের এই অঞ্চলগুলোতে বিল অনেক বেশি, পানি এই সিচুয়েশনে এই বছরের এই সময়টাতে এসে পানি, প্রচণ্ড পানি থাকে, বিলগুলো টোটালি পানিতে সয়লাব থাকে। এবং উনি সম্ভবত নৌকা থেকে নিচে নামবে এরকম একটা প্রিপারেশন নিচ্ছে। প্রকৃতিটা এত সুন্দর ছিল যে উপভোগ না করে আপনাদেরকে না দেখানো পর্যন্ত ভালো লাগতেছিল না। ধন্যবাদ, ভালো থাকবেন।